এই শীতে চুলের অবস্থা জানি আমার পাড়ার খগর বগর রাস্তার চেয়েও বেশি খারাপ হয়ে যায়। তার উপর কদিন হলো চুলে তেল শ্যাম্পু দিতেও বিরাম লাগিয়েছি, কারণ আমার সর্দি জ্বর ছাড়ারই যে নামগন্ধ নেই। তাই এই শীতের সময় আমার চুল ঝরার সমস্যার সমাধানের জন্য আমার মায়ের এই টোটকা তো আছেই, এই পাঁচমুখী পুটুলি। একটা গরম চাটুতে সাদা তিল, কালো জিরা, লবঙ্গ, কারি পাতা আর আদার গুঁড়ো সবই নিয়ে নিয়েছি 1 চামচ করে। এই সর্দিতে চুলে শ্যাম্পু করব না, তাই কাঁচা আদার থেকে গুঁড়ো আদাটাই বেস্ট। এই সব কিছুকে 20-30 সেকেন্ড হালকা রোস্ট করেই মা বানিয়ে দিল একখানা পুটুলি। হালকা যে গরম গরম ভাবটা পুরো চুলের গোড়ায় গোড়ায় দিয়ে নিই, আর যদি ঠান্ডাও হয়ে যায় গরম চাটুতে আরেকবার দিয়ে দিয়ে নিই, এর ভাবটা পুরো সব চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিই। এতে চুলের গোড়া শক্ত ও মজবুত হয়। আর আমার তো নতুন ছোট ছোট চুলের দেখাও মিলেছে। এই পুটলিটা গরম করে করে 1 থেকে দুবার ব্যবহার করাই যায়। আর এদিক আজ দুপুরে যাওয়ার ছিল আমার বড় পিসি বাড়ি। খুব তো ক্যাত মেরে একখানা জামা পরেছি, কিন্তু আমার পিসি বাড়ি ওদিক যে জম ঠান্ডা সেই হুঁশ নেই। মা বার করে দিল এই নতুন জ্যাকেটখানা, নিয়েছিলাম মিন্ত্রা থেকে, কি ভারী সুন্দর না? আর ভাল্লুকের মতো এত আরাম আরাম, এবারে গোটা শীতে আমার গায়ে একখানা সোয়েটারই দেখতে পাবা। আর এদিকে আমার মায়ের হাতে এক গামলা বাঁধাকপির তরকারি কেন রান্না দেখলা? ওই যে আমার পিসি বাড়ি ছিল আজ শ্রীগুরু উৎসব, ওখানেই প্রসাদের জন্য পৌঁছে তো দেখি জোর কদমে উৎসবের তোড়জোড় শুরু। যাওয়া মাত্রই এক চোট বকুনি খেয়ে নিলাম, পৌঁছালাম ঠাকুর ঘরে। চারিদিকে এত সুন্দর সাজানো, দু চোখ ভরে দেখছিলাম। আর এদিক আরেক তোড়জোড় চলছে তো রান্নাঘরে, ফুলকো লুচি, গরম বেগুন ভাজা। এদিক বাবাই মহারাজ তো আসা মাত্রই বেগুন ভাজা লুচিতে থাবা মারলো। আর আমার না এমন শাল পাতায় খিচুড়ি ভোগের প্রসাদ খেতে যে একখানা আলাদাই গন্ধ হয়, ভারী শান্তি লাগে। আর খিচুড়ি যে আমার এমনিই প্রিয়, বেগুন ভাজা, বাঁধাকপি চাটনি আর পেট পুজো তো জমিয়ে সারলাম। এদিক পুজোর তোড়জোড় চলছে, সঙ্গের জন্য সবাই সন্ধ্যা হতেই চলে এসেছে। আমার বড় পিসির বাড়ি প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। কারা কারা এই শ্রী গুরুদেবের উৎসব পালন করো জানিও কিন্তু। আরতি শেষে এদিক চলছে প্রসাদ পর্ব, চা কফি আড্ডা গল্পে কখন সন্ধ্যা রাত্রি হয়ে গেল টেরই পেলাম না। রাধে রাধে।